কবির ভাষায় বলতে গেলে বলতে হয়, রাধার পরে খাওয়া, খাওয়ার পরে রাধা, এতেই জীবন বাঁধা। আসলেই তো, খাওয়ার জন্যই আমাদের জীবনের সব কিছুকে যদি আমরা ফিলোসফির সূত্রতে ধরি, তাহলে কি দাঁড়ায়? আমাদের সব কিছুর মূলে কিন্তু খাবার। আমরা সারাদিনে যত ব্যস্ততাই থাকুক, আমরা কিসের জন্য? একটু ভালো খাবারের জন্য, একটু ভালোভাবে থাকার জন্য। তাই খাবারটা হচ্ছে সবার আগে। আর বাঙালি বা সাউথ এশিয়ান বলতেই আমরা কি, আমরা খুব রসনাবিলাসী। আমরা অল্পে তুষ্ট মানুষ না, আমরা এটা দিয়ে সেটা বানাবো, সেটা দিয়ে ওটা বানাবো, এবং আজকের খাবার আমাদের কালকে রুচে না। বিশেষ করে ঘরের কর্তা ব্যক্তির একই রকমের খাবার ভালো লাগে না, নিত্য নতুন খাবার চাই। আর সেই জন্যই হয়তো এত খাবারের আয়োজন। আজকে আমি যা রান্না করব তা হচ্ছে আমাদের সিলেটের, আমরা যদি দাওয়াতে যাই, আমরা যদি কোনো আনুষ্ঠানিকভাবে কোনো খাবারের আয়োজন করি, অর্থাৎ রাইস ভাত দিয়ে, তাহলে আমাদের যত পদ রান্না করি না কেন, আমাদের একটা টক থাকতেই হবে। টক ছাড়া আমরা আমাদের খাবার সম্পূর্ণ করতে পারি না। আর সেই টকটার মধ্যে সবচেয়ে ভালো হয় যে সিজনে যেটা থাকে সেটা দিয়ে আমরা রান্না করি। তবে টমেটোটা সবসময় পাওয়া যায়, তো টমেটোটাই আমরা বেশি ফেভার করি। আম দিয়েও রান্না করি, আমড়া দিয়েও রান্না করি। আর এই রান্নাটা খুব মজার, এটা বাচ্চারা খুব পছন্দ করে, বড়রাও ভীষণ ভালোবাসি। কিন্তু এটা রান্না করতে খুব একটা অনেক কিছুর প্রয়োজন হয় না। যেমন এখানে আমি দুটো টমেটো দিয়ে আজকে মাছ দিয়ে টক রান্না করব সিলেটি স্টাইলে। তো আমার সেজন্য আমি দুটো টমেটোকে নিয়েছি, খুব ফ্রেশ, ওইগুলোকে আমি কেটে ছোটো ছোটো টুকরো করে নেব। আর আমি কয়েকটা রসুনকে এভাবে কেটে নিয়েছি, একদম ফালি করে, পাতলা পাতলা করে, যেরকম আমরা ডাল দাগ দেওয়ার সময় রসুন করে থাকি সেই রকম। লাগছে লবণ, হলুদ, সাদা তেল, মাছ। এই যে মাছগুলোকে, এটা ছোটো মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো হয়। তো আমার আজকে ছোটো মাছ করে নাই, আর ভাবলাম যে শুধু ছোটো মাছ কেন, বড় মাছকে একটু ছোটো ছোটো পিস করে কেটে নিয়েও আমরা রান্না করে থাকি। তবে মলা মাছ বা ট্যাংরা, ছোটো ট্যাংরা মাছ দিয়ে ভীষণ ভালো লাগে। আর লাগছে আমার ধনিয়া পাতা। তো আমি এখন টমেটোটা একটু কেটে নেই। এই যে টমেটোগুলোকে আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এর সাথে আমি যদি টক অল্প হয়, এখানকার টমেটোতে তেমন টক থাকে না, যদি অল্প টক হয় তাহলে আমি টক আমসত্ত্ব আমার কাছে আছে, সেইখান থেকে কিছুটা মিক্স করে নিব। প্রথমে আমি দেখব এটাতে টক আছে কি না, যদি থাকে তাহলে ওয়েল। আর আমাদের দেশে টমেটো হলে আমরা কোনো কিছু মিক্স করতে হয় না, ওইটা এমনিতেই টক থাকে। হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি সাদা সানফ্লাওয়ার সয়াবিন অয়েল।
তেলটা গরম হয়ে আসছে, এখন আমি দিলাম রসুন। রসুনটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসছে। এবার আমি তাতে দিয়ে দিচ্ছি আমার টমেটোর টুকরাগুলা। আমি লবণ এবং হলুদ এক্ষেত্রে পরে ব্যবহার করব। টমেটো দেওয়ার পর এখন আমি দিয়ে দিব আন্দাজ মতো লবণ, যে যেমন পছন্দ করেন, আর অল্প একটু হলুদ। এই শেষ এর মশলা। এবার টমেটোটা গলা পর্যন্ত আমি অপেক্ষা করব। টমেটো গলে গেলে তখন আমি দেখব টক যদি ঠিকঠাক থাকে তাহলে আমি মাছ দিয়ে দিব, আর যদি অল্প টক হয় তাহলে আমি আরেকটু টক আম সত্ত্ব এতে মিক্স করব। রান্না মজা করার পিছনে মশলা বা তেল মূল বিষয় নয়, মূল বিষয়টা হচ্ছে কৌশল। এই রান্নাটা আমার শাশুড়ি এভাবেই করতেন। এখন আমার টমেটোটা গলে গেছে। এখানে শুধু আমি রসুন আর অন্য কোনো মশলা কিন্তু দেই নাই, রসুন আর হলুদ আর লবণ, তেল, টমেটো। আমার মনে হয় না আমার টমেটোর টক ঠিক আছে, তো আমি আর কোনো টক এতে অ্যাড করব না। এবার আমি এতে দিয়ে দিচ্ছি আমার মাছের পিসগুলা। মাছ দিয়ে ভালোভাবে একটু ডেকে দিব 1 মিনিটের মতো। 1 মিনিট পর আবার মাছের পিসগুলাকে একটু উল্টে দিব এবং এরপরেই আমার রান্না সম্পূর্ণ হয়ে যাবে। আমার টমেটোর টক অলমোস্ট হয়ে গেছে। এখন আমি এতে ধনে পাতা অ্যাড করব। যা মিষ্টি ঘ্রাণ, এটা একবার ভাত দিয়ে সাদা ভাতের সাথে খেলে অসম্ভব মজা লাগবে। আশা করি সবাই ট্রাই করবেন।